বৃন্দা আর বৃন্দার মা এবার চক্রান্ত করে বাড়িতে পুলিশ নিয়ে এসে রাঙ্গাকে অ্যারেস্ট করে নিয়ে গেল সবার সামনে থেকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়িতে যখন সবাই কথা বলতে থাকে তখনই সেখানে চলে আসে আহিরি। আহিরিকে দেখে তো রীতিমতো সবাই চমকে যায়। তখনই ময়না কাছে গিয়ে বলতে লাগলো, আহিরি তুমি তুমি এই বাড়িতে? তখন আহিরি বলতে লাগলো, বিশ্বাস করো না, আমি বাড়িতে কোনো সমস্যা করতে আসিনি, বিশ্বাস করো আমি শুধু একটা কথা বলার জন্য এই বাড়িতে এসেছি, তোমরা প্লিজ কেউ আমাকে ভুল বুঝো না। আহিরি তখন বলতে লাগলো, বিশ্বাস করো একলব্য, আমি না আজকে আমার জীবনের আসল সত্যিটা জানিয়ে দেওয়ার জন্য এখানে এসেছি। ময়না তখন বলতে লাগলো, পিসিমণি, আহিরি নাকি কয়েকদিন আগেও কাউকে চিনতে পারছে না, এখন এখন তো দেখতে পাচ্ছি সবাই, দেখো সবাইকে কিভাবে সে চিনতে পারছে। এ কথাটা শোনার সাথে সাথে তখনই আহিরি বলতে লাগলো, হ্যাঁ আমি সত্যি কয়েকদিন আগে কাউকে চিনতে পারিনি, কিন্তু শুধু আমি একলব্যকে চিনতাম। তারপর ডাক্তারের চিকিৎসায় আমি এখন সুস্থ হয়ে গেছি, এখন আমি সবাইকে এ চিনতে পারছি। আচ্ছা বড় দাদাভাই, মেজ দাদাভাই, তোমরা কোথায় যাচ্ছ? তখন ওরা কোনো কথাই বললে না, ওরা আহিরির দিকে তাকিয়ে থাকে। আহিরি তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমি আজকে তোমাদের কাছে ক্ষমা চাইতে এই বাড়িতে এসেছি। আমি না অনেক বড় ভুল করেছি, একমাত্র রাঙ্গাই আমাকে বাঁচিয়ে দিয়েছে। বিশ্বাস করো রাঙ্গার জন্য আমি জীবনে আবার বাঁচার সুযোগটুকু পেয়েছি, তাই রাঙ্গার কাছে আমি চিরকৃতজ্ঞত। আমি এখন নিজে বুঝতে পারছি যে আমি রাঙ্গা আর একলব্যের জীবনে বারবার এসে পড়ে ওদের জীবনটাকে আমি নষ্ট করে দিতে গিয়েছিলাম। আমার জন্য ওরা ঠিকমতো সংসারটা করতে পারেনি, ওরা স্বামী স্ত্রী কোনোদিন কাছে আসতে পারেনি। এটা আমি অনেক বড় ভুল করেছি, আমি এখন বুঝতে পারছি। তাই আমি ভেবে নিয়েছি আমি আর ওদের মাঝখানে আসবো না। একলব্য আর রাঙা ওদের দুজনের জীবনটা যেন খুব সুন্দর হয় সেটাই আমি চাইবো। আর একটা কথা বলে রাখি রাঙা, বিশ্বাস করো তুমি আমাকে নতুন জীবন দান করেছো, তাই আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। আমি তোমাদের মাঝখানে আর কোনোদিন আসবো না, আমি তোমাকে কথা দিচ্ছি। আর তুমি আর একলব্য যাতে খুব সুন্দর করে নিজের জীবনটা গঠন করতে পারো এটাই আমি চাই। আর আমিও না একটা ভালো ছেলে দেখে আমিও নিজেকে সেটেল করব, এটা আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। যা শুনে তো রীতিমতো কৃষ্ণা আর ময়না অবাক হয়ে যায়। তখন একথা শোনার সাথে সাথে এ একলব্যের মনে পড়ে যায় কিভাবে আহিরি সে দেওয়ালে দেওয়ালে সমস্ত কিছু লিখেছিল যখনই সে মানসিক হাসপাতালে ছিল, একলব্যকে কখন ভালোবেসেছিল, কখন ঘুরতে গিয়েছিল, সব কিছু। আহিরি তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমার না অনেক বড় ভুল হয়ে গেছে। ডাক্তার আমাকে বলেছে যে আপনি যে মানুষটাকে আঁকড়ে ধরে বাঁচতে চান সেই মানুষটা তো অন্য কারোর, আপনি ভুল করছেন। তাই আমি আমার ভুলটা বুঝতে পেরে এখন এখানে ছুটে এসেছি একলব্য আর রাঙার কাছে ক্ষমা চাইতে। একলব্য তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও, বিশ্বাস করো। একলব্য তখন বলতে লাগলো, সত্যি সত্যি আহিরি তুমি নিজের ভুলটা বুঝতে পেরেছো, তাতে আমি অনেক খুশি হয়েছি। তখন আহিরি বলতে লাগলো, আঙ্কেল আন্টি কোথায়? জানি আঙ্কেল আন্টি আমাকে কিছুতে মেনে নেবে না, কারণ আমি তো অনেক অন্যায় করেছি, মেনে না নেওয়ারও কথা, কিন্তু তারপরও আমি আঙ্কেল আন্টির কাছে একবার ক্ষমা চাইতে এসেছি।
ওরা কোথায় বলো, আমি আমি ওদের হাতে পায়ে দরকার পড়লে ধরে ক্ষমা চাইবো, বলো ওরা কোথায়? এই কথাটা বলে একলব্য তখন অবাক হয়ে আহিরির দিকে তাকিয়ে থাকে। আহিরি তখন বলতে লাগলো, তোমাদের বিশ্বাস হচ্ছে না, আমি বুঝতে পারছি, কিন্তু আমি সব কিছু বুঝতে পারছি, তারপরও তোমাদেরকে আমি বলছি, আমি না নিজের ভুলটা বুঝতে পেরেছি। এইদিকে একলব্যের মা ঘরে বারবার করে বলতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, রাঙা আমাকে কেন একটাবারের জন্য না বলে আহিরিকে সেখানে গিয়ে মুক্ত করে আনলো? তখনই একলব্যের বাবা বলতে লাগলো, বিশ্বাস করো নিশ্চয়ই আমার মনে হয় আকু কিছু বলেছে সেই জন্য। আর তখন হঠাৎ করে দরজা নক করতে থাকে, আর আহিরির গলার আওয়াজ শুনে বলতে লাগলো, আহিরি মনে হচ্ছে। একলব্যের বাবা তখন দরজাটা খুললে দেখতে পায় সত্যি আহিরি। আহিরি তখন বলতে লাগলো, আঙ্কেল আন্টি, আমি জানি আমি অনেক বড় অন্যায় করেছি, পারলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি না ক্ষমা চাইতে এসেছি। আমি এখন বুঝতে পারছি রাঙার জন্য আমি নতুন জীবন ফিরে পেয়েছি, তাই আমি চাই রাঙা আর একলব্য যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। আর আমি আমার ভুলটা যখন বুঝতে পেরেছি, আমিও ওদের জীবন থেকে সরে যাব, আমিও আমার জীবনটাকে নতুন করে সুন্দর করে সাজানোর চেষ্টা করব। তখন একলব্যের মা বলতে লাগলো, শুনো আহিরি, তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো তার জন্য আমি অনেক খুশি হয়েছি, তবে তুমি যত তাড়াতাড়ি সম্ভব নিজের ভুলটা বুঝেছো, তাই রাঙা আর একলব্য জীবন থেকে দূরে সরে যাও, ওদেরকে মুক্ত করে দাও, ওদেরকে ওদের মতো করে জীবনযাপনটা করতে দাও। আর তোমাকে আমি এখন আর কিচ্ছু বলবো না, তুমি এখন এখান থেকে যেতে পারো। এ কথা বললে আহিরি তখন সেখান থেকে চলে যায়। তখনই রাং একলব্যের মা রেগে একলব্যকে বলতে লাগলো, আকু তুই তো আমার কোনো কথা না শুনে সিদ্ধান্তটা নিয়ে নিয়েছিস, ভালোই করেছিস তুই আমাকে না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছিস। তবে তোকে আমি একটা কথা বলি, যা গিয়ে রাঙাকে আমার কাছে পাঠিয়ে দে, আর রাঙার সাথে আমার কিছু কথা আছে। আর আহিরি, তোমাকেও আমি একটা কথা বলে রাখি, নিজের ভুল যখন বুঝতে পেরেছো এবার থেকে নিজের জীবনটা কিভাবে ভালো হয় সেভাবে তুমি থাকো, বুঝতে পারছো? তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ আন্টি, আমি ভুলটা বুঝতে পেরেছি, সেই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইতে ছুটে চলে এসেছি। বাড়ির সবাই আমাকে ক্ষমা করে দিয়েছে, এখন একমাত্র তুমি আমাকে ক্ষমাটা করলে তাহলে আমার মনকে আমি শান্তি দিতে পারবো। তখন একলব্যের মা বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি, যাও তুমি তুমি নিজের মতো করে থাকো আর ওদেরকেও একটু শান্তিতে থাকতে দাও, বুঝতে পারছো? এই বলে আমার সেখান থেকে আহিরিকে তাড়িয়ে দেয়। তারপরে একলব্য গিয়ে রাঙাকে বলল যে তার মা রাঙাকে ঘরে আসতে বলেছে। তারপরে রাঙা কাছে আসলে একলব্যের মা তখন বলতে লাগলো, কি করে পারলো, কি করে রাঙা আমার মতটাটুকু নিল না, আমার মতামতটুকু জানলো না। অন্যদিকে দেখা যায় বাড়ির সবাই যখন খেতে বসেছে রাতের বেলায়, তখনই রাঙা খাবার দিতে গেলে ময়না ছুটে আসে আর এসে বলতে লাগলো, রাঙা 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 তুমি না তুমি না, আমি দেবো, বাবা দেখো তো কেমন হয়েছে আমার রান্নাটা, অনেক দারুণ হয়েছে। তখন সাত্যকি বলতে লাগলো, আরে অনেক দিন পর ময়নার হাতে রান্না খেয়ে না খুব ভালো লাগছে, একঘেয়েমি রান্না খেতে খেতে না আমার আর ভালো লাগছে না, কি বলো বাবা কেমন লাগছে? তখন এই কথা শুনে একলব্যের বাবা বলতে লাগলো, এটা কি কি খাচ্ছি সেটাই তো বুঝতে পারছি না, এটা কি? তখন সাত্যকি বলতে লাগলো, কচুর শাক। তখন একলব্যের বাবা বলতে লাগলো, এটা তো দেখে কচুর শাক মনে হচ্ছে না, এবার থেকে ময়না তুমি যেটা রান্না করবে না সেটা লিখে লিখে রাখবে, না হলে তো কোনটা কি রান্না করেছো বুঝতে পারছি না। তখনই একলব্যের মা সেখানে চলে আসে।
আর এসে বলতে লাগলো, দাঁড়াও, আমার না হঠাৎ করে কেমন জানি ডান চোখের পাতাটা কেমন করে লাফাচ্ছে, আমার মনে হচ্ছে কোনো একটা বিপদ আসতে চলেছে। শুনো আমার কথাটা তো তোমরা সবাই মন দিয়ে শুনো। তখন একলব্যর বাবা বলতে লাগলো, কেন হঠাৎ করে কি বিপদ আসবে? তখন বলতে লাগলো, না না, আমার মনটা কেমন কুডাক ডাকছে, আমার মনে হচ্ছে অনেক বড় ঝড় আসতে চলেছে আমাদের পরিবারে, কি যে হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। একলব্য তখন বলতে লাগলো, না মা, তোমার মনে হয় ভুল ধারণা। তখনই বাড়ির দরজা হঠাৎ করে এ নক করতে থাকে, আর তখন রাঙা গিয়ে দরজাটা খুলতে দেখতে পায় বৃন্দার মা সেখানে চলে এসেছে পুলিশ নিয়ে। রাঙা তো দেখে অবাক। আর এদিকে বৃন্দার মা পুলিশ নিয়ে ঘরের ভিতরে ঢুকে যায় আর বলতে লাগলো, আমার মেয়ে কোথায়, আমার মেয়ে কোথায় বলুন। তখনই বৃন্দার মাকে কথা শুনে এ রেগে যায় একলব্যের মা আর বলতে লাগলো, আপনি এসব কী ধরনের কথাবার্তা বলছেন, কী ধরনের কথাবার্তা বলছেন? আপনাদের মেয়ে কী করেছে আপনি সবটাই তো জানেন। আপনার মেয়ে লোক দিয়ে তীর, আমার স্বামীকে তীর মেরে দেখুন এখনও গলার ক্ষতটা আছে, আর আপনার মেয়ে তো ইচ্ছে করে বাড়ি থেকে বের হয়ে গেছে। সভ্য তখন বলে উঠে, আপনার মেয়ে আমার সংসার করবে না বলে এখান থেকে চলে গিয়েছে আর আমার জীবনটাও শেষ করে দিয়েছে, এখন আপনি এ ধরনের কী কথাবার্তা বলছেন? তখন বলতে লাগলো, না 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 না, আমার মেয়ে কোথায় আপনারা বলুন, নিশ্চয়ই আপনারা কোথাও লুকিয়ে রেখেছেন। তখনই এ কথা শোনার সাথে সাথে অঙ্কুর পাঞ্চারিরা বলতে লাগলো, সভ্যদা তুমি দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও তোমার মোবাইলের মেসেজটা। তারপরে সভ্য মোবাইলের মেসেজটা দেখাইয়ে দে সেই বৃন্দার মাকে। বৃন্দার মা মেসেজটা দেখার পর বলতে লাগলো, ওরা মিথ্যে কথা বলছে, ওরা আমার মেয়েকে মেরে কোথাও গুম করে রেখে দিয়েছে, আমার মেয়ে কোথায় সেটা বলুন। একলব্যের মা তখন বলতে লাগলো, আপনি এটা কোন ধরনের কথাবার্তা বলছেন, কোন ধরনের কথাবার্তা বলছেন? আপনার মেয়ে কোথায় গিয়েছে আমরা কি করে জানবো? একলব্য তখন বলতে লাগলো, শুনতে পেয়েছি আপনার মেয়ে নাকি স্টেশনে বসে ভিক্ষা করছে, এটা কোন ধরনের নাটক? আপনার মেয়ে একের পর এক এক অন্যায় করেছে। একলব্যের মা তখন বলতে লাগলো, আপনার মেয়ের লোভ লালসার জন্য আজকে আমাদের পরিবারে এমন অবস্থা হয়েছে, আমাদের পরিবার আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আর আপনি বলছেন আমার আপনার মেয়েকে আমরা গুম করে রেখেছি। তখনই বৃন্দার মা বলতে লাগলো, অফিসার আমি ওদের কোনো কথা শুনতে চাই না, আমার মেয়েকে ওরা নিশ্চয়ই বাধ্য করেছে এই মেসেজটা লেখার জন্য, তারপরে আমার মেয়েকে মেরে কোথাও গুম করে রেখেছে। তখন রাঙা সামনে চলে আসে আর এসে বলতে লাগলো, ও তুই এই জলটুকু খা, শান্ত হোক এখন, তুই শান্ত হো। এ কথা বলতে তখন রাঙার উপর আরও রেগে যায় আর পুলিশকে বলতে লাগলো, অফিসার এই মেয়েটার জন্য সবটুকু হয়েছে, এই মেয়েটার কারণে আমার মেয়েটা আজকে বাড়ির ই দেখে কোথায় যে হারিয়ে গেছে সেটা বুঝতে পারছি না, ওই তীর মেরে এখন আমার মেয়েটাকে ফাঁসিয়ে দিয়েছে, আপনি ওকে অ্যারেস্ট করুন। যা শুনে একলব্য একলব্যের মারা সবাই অবাক হয়ে যার বলতে লাগলো, আপনারা কী বলতে চাইছেন, কী বলতে চাইছেন? পুলিশ অফিসার তখন বলতে লাগলো, না আমরা অপরাধীকে তো অ্যারেস্ট করে নিয়ে যাব, নিশ্চয়ই ওনার নামে যেহেতু কমপ্লেন করেছে ওনাকে আগে আমরা থানায় নিয়ে যাই, তারপর জানতে পারবো আসল অপরাধীটা কে। ময়না তখন অবাক হয়ে এ তাকিয়ে থাকে পুলিশের দিকে। তো বন্ধুরা, সত্যি কি তাহলে এবার রাঙাকে